Crime world প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে উচ্ছেদকে কেন্দ্র করে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের। কোনো রকম নোটিশ ছাড়া ঘর উচ্ছেদ করা হচ্ছে বলে প্রতিবাদ প্রতিবাদে সরব হয় তারা। তীব্র যানজট বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দুধারে বসে বিক্ষোভ দেখান তারা। পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ ওঠে। ঘটনাস্থলে গিয়ে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন দক্ষিণ দমদমের তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা পাণ্ডে।
ব্যস্ততম রাস্তা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। এই মুহূর্তে মাঠকল এলাকার যারা বাসিন্দা তারা এই মুহূর্তে রাস্তা অবরোধ করে রেখেছে। এতে নিত্যযাত্রীরা যথেষ্ট ভোগান্তির মধ্যে পড়েছে। এছাড়াও কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু বিমানবন্দরে যাওয়ার রাস্তা, সেই বিমানবন্দরে অনেক যাত্রী অর্থাৎ বিমান যাত্রীরা তারা কিন্তু আটকে পড়েছেন।
ওনাদের বাড়িতে বাড়িতে ন্যাশনাল হাইওয়ে অথরিটি থেকে একটা নোটিশ সার্ভ করেছে যে এই জায়গাতে যে ঘর তারা তৈরি করে আছেন, চার দিনের মধ্যে তাদের এই ঘরগুলো ছেড়ে দিতে হবে। সেই কারণে দলমত নির্বিশেষে মানুষ পথ অবরোধ করছে। আমি তাদের সাথে গিয়ে কথা বলবো যাতে তারা পরিস্থিতি দিকে যাতে এলাকায় যাতে অশান্তি সৃষ্টি না হয় সেটা দেখব এবং অবশ্যই ন্যাশনাল হাইওয়ে অথরিটির সাথে কথা বলবো।
এলাকার মানুষের দাবি, অবৈধভাবে তাদের ঘর ভাঙার হাইওয়ে অথরিটি দায়িত্ব নিয়ে ভাঙছে এবং হাইওয়ে অথরিটি সেভাবে কোনো নোটিশ না দিয়েই এই ভাঙার কাজ শুরু করেছে। তার ফলে আজকে এই যে মাঠকল অঞ্চলে যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে সম্পূর্ণ রাস্তা অবরুদ্ধ। বিশ্বজিৎ পালের প্রতিবেদন, R plus news, Kolkata.